স্বাগতম সবাইকে নতুন ভিডিওতে। ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার বর্ডার-গাভাস্কার ট্রফির দ্বিতীয় দিন ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। একটা টেস্টের প্রথম দিন এবং দ্বিতীয় দিনের মধ্যকার এত বড় ডিফারেন্স থাকতে পারে, এত বড় ফারাক থাকতে পারে, সেটা এই টেস্টটা না দেখলে হয়তো জানাই হতো না। কারণ প্রথম দিন যে টেস্টের 17টা উইকেট পড়ে গেছে, দ্বিতীয় দিন সেই একই টেস্টের মাত্র 3টা উইকেট পড়েছে এবং টোটাল 2টা সেশন ভারতীয় ওপেনাররা উইকেট শূন্য থেকে অস্ট্রেলিয়ান বোলারদের ওপরে যে প্রেসার, যে টর্চার চালিয়েছে, সেটা আসলেই অস্ট্রেলিয়াকে অনেকটাই এই ম্যাচে ব্যাকফুটে ঠেলে দিয়েছে। সে আলোচনায় হবে আজ। তার আগে ভিডিও শুরুতে অস্ট্রেলিয়া যেখানে শেষ করেছিল তাদের প্রথম দিনের খেলাটা 67 রানের 7 উইকেটে থেকে তারা প্রথম দিনের যে খেলা শেষ করে, মিচেল স্টার্ক এবং অ্যালেক্স ক্যারি যখন দ্বিতীয় দিনের প্রথম সেশনে ব্যাটিং এ নামেন, তাদের উপরে কিন্তু প্রেশারটা কখনোই কম ছিল না। কারণ অস্ট্রেলিয়া নিজেদের দেশের মাটিতে ভারতের সাথে 83 রানের আগে অল আউট হয়েছে সেই 1983-84 সালে। তার পরবর্তীতে গিয়ে এতটা দৈন্য দশায় কিন্তু খুব একটা পড়তে হয়নি। এই ম্যাচে যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, 100-র নিচে অল আউট হয়ে যাওয়ার যে প্রবণতা, সেটা থেকে উত্তরণ ঘটিয়েছেন Mitchell Starc. One man army হিসেবে তিনি ক্রিজে দাঁড়িয়েছিলেন, 112টা বল তিনি ফেস করেছেন, 26টা রান স্কোর বোর্ডে জমা করেছেন এবং আনফরচুনেটলি বা ফরচুনেটলি এটাই সত্য যে অস্ট্রেলিয়ান ইনিংসের এই মিচেল স্টার্কের 26 রান সর্বোচ্চ স্কোর। দিনের শুরুতেই জসপ্রীত বুমরার অসাধারণ একটা ডেলিভারিতে অ্যালেক্স ক্যারি তার নিজের উইকেট হারায় এবং ক্যারিয়ারে আরো একবার জসপ্রীত বুমরা 5 উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করে। অস্ট্রেলিয়ার মাটিতে এই প্রথমবারের মতো জসপ্রীত বুমরা যে কৃতিত্ব দেখালো, 30 রানে 5 উইকেট তুলে নিয়ে দলকে একটা ভালো শুরু কিন্তু দ্বিতীয় দিন তিনি এনে দিলেন। দলীয় অধিনায়ক হিসেবে এটা তার যেমন দায়িত্ব, তেমনি জসপ্রীত বুমরা যে লেভেলের বলার বা নামটার যে ওজন, সেই হিসেবে কিন্তু জসপ্রীত বুমরার কাছ থেকে এটা খুবই প্রত্যাশিত। বাকি কাজটা করেছিল হর্ষিত রানা। 8 উইকেটের পরবর্তী যে 2 উইকেট মিচেল স্টার্ক এবং নাথান লায়নকে কিন্তু হর্ষিত রানা তার নিজের পকেটে ভরে অভিষেক টেস্টেই প্রথম ইনিংসে 3 উইকেট নেওয়ার কৃতিত্ব তিনি অর্জন করেন। মিচেল স্টার্ক অনেকক্ষণ ক্রিজে ছিলেন, শেষ উইকেট জুটিতে এসে বড় শট খেলতে গিয়ে তিনি ঋষভ পান্তের হাতে ক্যাচ আউট হন এবং নাথান লায়ন তিনি হর্ষিত রানার বাউন্সিং একটা বল না বুঝতে পেরে গালি অথবা থার্ড স্লিপ অঞ্চলে থাকা লোকেশ রাহুলের হাতে ক্যাচ দিয়ে তিনি কিন্তু প্যাভিলিয়নের পথ ধরেছিলেন। তো 104 রানে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস গুটিয়ে যায় এবং 46 রানে তারা পিছিয়ে থাকে। দ্বিতীয় ইনিংসটা ইন্ডিয়া শুরু করে 46 রানের লিড নিয়ে। একটা দল প্রথম ইনিংসে 150 রানে অল আউট হয়েও 46 রানের লিড পাওয়াটা খুবই খুবই কিন্তু টাফ একটা ব্যাপার, তাও অস্ট্রেলিয়ার মতো দেশের সাথে এবং তাদের মাটিতে। এটা ভারতের সম্পূর্ণ বোলিং নৈপুণ্যতার ফলেই সম্ভব হয়েছে। জসপ্রীত বুমরা, হর্ষিত রানা এবং মোহাম্মদ সিরাজ, এই যে ট্রায়ো, তাদের 5-3-2 এই উইকেটগুলো তুলে নেওয়ার ফলেই কিন্তু অস্ট্রেলিয়া দল 104 রানে প্যাকেট হয়ে যায় এবং 46 রানের লিড নিয়ে যখন দ্বিতীয় ইনিংস শুরু করে ভারতীয় দুই ওপেনার যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুল, তারা কিন্তু প্রথম ইনিংসের সম্পূর্ণ বিপরীত চিত্রটা এই দ্বিতীয় ইনিংসে প্রদর্শন করলো। আগের ভিডিওতে বলেছিলাম যে লোকেশ রাহুল বর্তমান সময়ে খুব একটা ফর্মে নেই, যশস্বী জয়সওয়াল বিদেশের মাটিতে তিনি up to the mark performance কিন্তু করতে পারেন না। সেই সব কথাগুলোকে ভুল প্রমাণিত করে দ্বিতীয় ইনিংসে তারা দুজন যেটা করে দেখালেন সেটা অসাধারণ, অমায়িক এবং যত বেশি আপনি প্রশংসা করুন না কেন এই দুই ব্যাটসম্যানের এই যে কৃতিত্ব গাথা ইনিংস, এটাকে আপনি কোনোভাবেই কোনো বিশেষণে বিশেষায়িত করতে পারবেন না। যশস্বী জয়সওয়াল তিনি 90 রান করে এখনো পর্যন্ত ক্রিজে অপরাজিত। তার অপর মাথা সঙ্গী হিসেবে আছেন লোকেশ রাহুল। 153 বলে 62 রানের ইনিংস খেলেছেন, 4টা 4 মেরেছেন তিনি, এখনো পর্যন্ত ক্রিজে স্টিল দাঁড়িয়ে আছেন। আর যশস্বী জয়সওয়াল 193 বলে 90 রানের অসাধারণ ঝলমলে এক ইনিংস। তিনি শুধু যে আজকের এই 90 রানের একটা ইনিংস খেলেছেন তা নয়, তার সাথে সাথে আরো ছোট ছোট কিছু রেকর্ডের খাতায়ও তিনি নাম লিখেছেন। জীবনের প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার মাটিতে তিনি তার ক্যারিয়ারের প্রথম অর্ধশতক তুলে নিলেন। এক ক্যালেন্ডার ইয়ারের টেস্টে সর্বোচ্চ সংখ্যক ছক্কাও কিন্তু এখন যশস্বী জয়সওয়ালের ক্যারিয়ারে। আজকে 7, 4 এবং 2 ছক্কার মাধ্যমে তার ইনিংসটা সাজানো। নাথান লায়নকে ডাউন the wicket এসে 100 মিটারের যে বিশাল ছক্কা তিনি মারলেন, সেই ছক্কার মাধ্যমে ব্রেন্ডন ম্যাককলামের বহুদিন আগে করা সেই রেকর্ড 33 ছক্কা এক বছরে, সেই রেকর্ডকে ভেঙে দিয়ে 34 ছক্কা মেরে এক ক্যালেন্ডার ইয়ারে সর্বোচ্চ সংখ্যক ছক্কার মালিক এখন যশস্বী জয়সওয়াল। বয়সের সংখ্যার দিক থেকে অনেক নগণ্য, কিন্তু অস্ট্রেলিয়ান ওই পাকা বোলিং লাইন আপকে ভেঙে দেওয়ার জন্য এই কাঁচা হাতি যথেষ্ট। অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স এই দুই ওপেনারকে বধ করার জন্য এক এক করে 7 জন বোলারকে তিনি খাটিয়েছেন। Pat Cummins, Mitchell Starc, Josh Hazlewood, Nathan Lyon, Mitchell Marsh, Marnus Labuschagne এবং ট্রাভিস হেড। হয়তো কাল সকালে স্টিভেন স্মিথ কিংবা বাকি যারা আছেন তাদেরকেও বোলিং এ দেখা যেতে পারে। আজকের দিনে যে লোকেশ রাহুল এবং যশস্বী জয়সওয়াল যে ইনিংসটা খেলেছেন, একদম নিরেট খাঁটি, দেখার মতো সুন্দর এবং কোনো ধরনের খুঁত ছাড়া। কেন কথা বলছি? কারণ এই যে 90 রান বা 53 রানের ইনিংস, এই যে 172 রানের জুটি তারা করলো, এই জুটিটা ভারতীয় ক্রিকেট ইতিহাসে অস্ট্রেলিয়ার মাটিতে সর্বোচ্চ ওপেনিং পার্টনারশিপ। এর আগে 123 রানের পার্টনারশিপ ছিল, যেটাকে ভেঙে যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুলের এই ওপেনিং পার্টনারশিপটা অনন্য উচ্চতায় কিন্তু পৌঁছে গেছে। অস্ট্রেলিয়ার সাথে ভারতের টেস্ট শুধুমাত্র কিন্তু একটা টেস্ট বা একটা ক্রিকেট ম্যাচের ভিতরে সীমাবদ্ধ থাকে না, এর সাথে মিশে থাকে আভিজাত্য, ইতিহাস এবং নিজেদের সমৃদ্ধির খুব বড় একটা পরিসর, যার জন্য দুই দেশের সাবেক কিংবদন্তি খেলোয়াড়দের মুখনিসৃত বাণী কিন্তু শব্দ বাণ হয়ে একে অপরকে সবসময় আঘাত করে থাকে। সেই আঘাতের প্রতি উত্তর এই খেলোয়াড়রা মাঠের খেলা দিয়ে থাকেন। এই সিরিজটার আগে রিকি পন্টিং গৌতম গম্ভীরকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছিলেন, যার জবাবটা গৌতম গম্ভীর খুব তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন একটা জায়গা থেকে প্রদান করেছিলেন এবং তার অধীনে থাকা ভারতীয় এই দল যদি মাঠে কোনো কারণে ফ্লপ হতো তাহলে অপমানিত হতে হতো খুব চরমভাবে। সেই লাঞ্ছনার হাত থেকেই হয়তো বাঁচাচ্ছেন এই দুই খেলোয়াড় নিজেদেরকে। কিভাবে কত কম সময়ের ভিতরে বদলে নিয়ে খেলার মাঠে নিজেদের সেরাটা উজাড় করে দিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার দর্প চূর্ণ করে দিয়ে ওই যে শক্তিশালী একাদশ বা প্লেইং 11 কম্প্যারিজনে গত ভিডিওতে বলছিলাম যে অস্ট্রেলিয়া মোর বেটার টিম এবং ইন্ডিয়ার এই আনকোরা দলটা বা তুলনামূলক কম অভিজ্ঞতা সম্পন্ন এই দলটার সাথে অস্ট্রেলিয়া কি না কি করে ফেলবে, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ার দর্প চূর্ণ করে তাদের মাটিতেই তাদের রাজত্বে যেভাবে আঘাত হানলো সেটা আসলেই দৃষ্টিনন্দন এবং এই দুই ওপেনার আসলেই প্রশংসার দাবি রাখে। তারা ধীরে সুস্থে রয়ে সয়ে যেভাবে তাদের ইনিংসকে বিল্ড আপ করেছে সেটা আসলেই হ্যাটস অফ দেওয়ার মতো। কেন আপনি তাদের প্রশংসা করবেন না, যেখানে মিশেল স্টার্ক, প্যাট কামিন্স এবং জশ হ্যাজেলউডের মতো বোলিং লাইন আপ আপনার সামনে বল করে যাচ্ছে একের পর এক 141, 42, 45 গতিতে, তখন আপনি যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুল এতটাই তাদের দেখে শুনে খেলছেন, আপনাদের 50 তুলে নিতে একজনের 123 বল এবং 124 বল আরেকজনের খরচ করা লেগেছে। দলীয় 50 তারা তুলেছে 14তম ওভারে, কিন্তু দলীয় 100 রান তুলতে গিয়ে তারা অলরেডি 30 ওভারের মতো খেয়ে ফেলেছে। তো সবকিছু মিলিয়ে অস্ট্রেলিয়া দল এখন আন্ডার প্রেসার, তারা 218 রানে পিছিয়ে আছে। ভারত 218 রানের লিড নিয়ে তারা দ্বিতীয় দিন শেষ করেছে। তৃতীয় দিন যখন তারা শুরু করবে তারা কিন্তু নতুন ওপেনিং স্লট থেকে শুরু করবে কিংবা নতুন ইনিংস শুরু করার মতোই তারা শুরু করবে। দীর্ঘ খুবই বড় একটা সমৃদ্ধশালী একটা স্কোর বোর্ড তারা জোগাড় করতে যাচ্ছে বা জড়ো করতে যাচ্ছে, যেটা অস্ট্রেলিয়াকে এই ম্যাচ থেকে ছিটকে দেওয়ার জন্য আসলেই সম্ভবপর বা যথোপযুক্ত কিংবা যথেষ্ট কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই টেস্টের ফলাফল কোন দিকে গড়াতে যাচ্ছে, কারা এই টেস্টটাকে নিজেদের করে নিতে যাচ্ছে এবং সামর্থ্যের, আভিজাত্যের ও ইতিহাসের যে লড়াই এই পার্থ টেস্ট, বর্ডার-গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট, সেটার তৃতীয় দিন কোন দিকে মোড় নিতে পারে, কোন নাটকীয়তা অপেক্ষা করছে দর্শকদের জন্য জানাতে ভুলবেন না। Cric Goppoর সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।